হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? মারুফাস কিচেন ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে AjkerVlog শুরু করছি। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই খুব ভালো আছি। আজকে তোমাদের সঙ্গে EveningVlog share করব। আর ইভিনিং ব্লগে থাকছে আজকের খুব মজাদার একটা রেসিপি, সেটা হচ্ছে চিকেন মোমো। খুব সহজে কিভাবে বাড়িতে চিকেন মোমো বানিয়ে নিতে পারবে আমি সেই রেসিপি নিয়ে চলে এসেছি। তো ভিডিওটা একদম স্কিপ করো না বন্ধুরা, কোনো রকম টেনে দেখবে না, স্টেপ বাই স্টেপ দেখলে তোমরা নিজেরাই বুঝতে পারবে যে কতটা সহজে চিকেন মোমো বানানো যায়। এখন এক কাপ নিজের জন্য চা করে নিলাম। ঘুম থেকে উঠেছিলাম 5টার সময়। দুপুরে ঠিক ঘুমাতে পারিনি, যদিও নিজের এই কাজটুকু করি তো সেই জন্য আর ঘুমানোর টাইমটা থাকে না। ওই বিছানায় শুয়ে বসে ভিডিও এডিট করা আর কি, ভিডিও এডিট করা, ভিডিও পোস্ট করা, এই কাজগুলোর মধ্যে আমি কিন্তু দুপুরটা কাটিয়ে দিই। দিনের শেষে যখন এই সন্ধ্যার টাইমটা আসে মনে হয় যেন কি আরামদায়ক একটা সময়, মানে মনে হয়, তাই না বন্ধুরা? সন্ধ্যাটা যেন সত্যি কি আরামদায়ক হয়। তো যাই হোক, এখন আমি বসে বসে চা খাচ্ছি আর ভাবছি যে আজকে মোমো রেসিপিটা তোমাদের সঙ্গে খুব সহজভাবে শেয়ার করব, যাতে তোমরা খুব সহজেই বাড়িতে ছোট বড় সবাইকে কিন্তু এই মোমোস বানিয়ে দিতে পারো। চলো এখন এবার যাই মোমো বানাতে। সন্ধ্যা মানেই আরামদায়ক, সন্ধ্যা মানেই একটু শান্তি, সারাদিনের মানে ক্লান্তি যেন এই সন্ধ্যাবেলাটাই দূর হয়ে যায়। সাথে যদি এরকম একটা সুন্দর রেসিপির সঙ্গে সন্ধ্যার স্ন্যাক্স চায়ের সঙ্গে থাকে তাহলে তার কোনো কথাই হয় না, তাই না বন্ধুরা? তো চিকেনটাকে আমি কিমা বাড়িতেই বানিয়ে নিচ্ছি, কারণ ওরা যে কিমাটা বানিয়ে দেয় ওটাতে মোমোস একদম ভালো বানা হয় না, তো সেই জন্য আমি বাড়িতেই কিমা করে নিই। তারপরে কুচি করা পেঁয়াজ, কুচি করা ধনেপাতা আর কুচি করা কাঁচা লঙ্কা, এগুলো তো আমাদের বাড়িতে সবসময়তেই থাকে। আর সাথে দিয়ে দিলাম অল্প একটু আদা রসুন পেস্ট। এটা তোমরা না চাইলে নাও দিতে পারো, অনেকের বাচ্চা আদা রসুন পেস্ট আবার পছন্দ করে না, মানে স্মেলটা, তারা নাও দিতে পারো। আমি এখন আমার মেয়ে একটু বড় হয়ে গেছে তো তাই দিলাম, ও যখন ছোট ছিল আমি আর কিন্তু দিতাম না। তো যাই হোক, এবার দেখো এখানে আমি সব কিন্তু একসঙ্গে মিক্সড করে নিয়েছি। এবার একটু দিয়ে দেবো বাটার। বাটারটাও অপশনাল, বাটারটাও তোমরা যদি মনে করো দেবে, না মনে করো নাও দিতে পারো। আমি একটু দিচ্ছি, একটু বেশ কিমাটা আর কি, চিকেনের যে কিমা পুরটা ওটা বেশ একটু মানে জুসি জুসি টাইপের হবে সেই জন্য।
সাথে দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো আর দিয়ে দিলাম পিঙ্ক সল্ট, আর অল্প একদম 1-1.5 চামচের মতো আমি তেল ব্যবহার করলাম, রান্নার যে তেল সাদা তেলটা ব্যবহার করলাম। সর্ষের তেল কিন্তু দেবে না বন্ধুরা, কারণ সর্ষের তেলটা অ্যাড করলে মোমোগুলো পুরো হলুদ হলুদ হয়ে যাবে, দেখতে ভালো লাগবে না। তো সেই জন্য চেষ্টা করবে সাদা তেল অ্যাড করার। আর যদি মনে করো নাও করতে পারো, এখানে অনেকেই সয়া সস অ্যাড করে, আমি কিন্তু করি না, আমার ঠিক পছন্দ না, একটু লাল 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 হয়ে যায় মোমোগুলো, সেই জন্য। তো আমি এটাকে এবার মিক্সড করে নিচ্ছি। এটাই হচ্ছে মেন কাজ, এটা কিন্তু খুব সহজেই হয়ে গেল। তো এখানে আমি এটাকে মিক্সড করে মিনিমাম আধা ঘন্টার মতো এরকমভাবে ছেড়ে দেব। তারপর চলে এসেছি আমি ময়দার ডোটা বানানোর জন্য। এখানে আমি 2-2.5 কাপের মতো ময়দা নিয়ে নিয়েছি, মেজারমেন্ট কাপের দুই কাপের মতনই হবে ময়দা নিয়ে নিয়েছি। তো ময়দাটাতে এবার আমি দিয়ে দেব সাদা তেল, দিয়ে দেব লবণ, আর জলটা কিন্তু অবশ্যই বেশ ভালো করে গরম করতে হবে। অনেক হালকা হালকা গরম করে, কিন্তু হালকা গরম করলে হবে না, বেশ ভালো গরম করতে হবে। জলের মধ্যে যেন জলটা যে ফুটলে যেরকম হয় ঠিক ওরকম জল নিতে হবে। তো সেই জলটাই নিয়েছি আমি। দেখো আমি তেলটাকে প্রথমে ভালো করে ময়দার সঙ্গে মিক্স করে নিচ্ছি। দেখবে ময়দার মধ্যে তেল অ্যাড করলে ওটা অনেক সময় দলা দলা পেকে যায়, তো সেটাই যেই দলাগুলোকে আমি ছাড়িয়ে কিন্তু সুন্দর করে আমি ময়দাটাকে মিক্সড করে নিচ্ছি। সেদিনকে তো তোমাদের বলাই হয়নি বন্ধুরা, এর আগের দিন, এর 2-3 দিন আগে আর কি আমার এই যে হাতটা দেখতে পাচ্ছ জলা জলা, ওখানটায় আমার কড়ার আর কি এ লেগে গেছে, লেগে গিয়ে হাতটা পুরো জ্বলে কি অবস্থা হয়ে গেছে। তো সেই জন্য গরম জলে আর হাত দিতে পারছিলাম না, হাতা দিয়ে আর কি মেখে নিলাম। তো দেখো এখানে ময়দা মাখা রেডি। ময়দাটাকে আমি 10-15 মিনিটের মতো রেখেছিলাম, সেটা তোমাদেরকে অফ ক্যামেরায় রেখেছি, সেটা আর দেখাচ্ছি না। তো ওটা ময়দাটাকে আমি 10-15 মিনিটের মতো রেখে দিয়েছিলাম। দিয়ে যেহেতু এখন তো আমার এগুলোকে বেলে ছোট ছোট লুচির মতো করতে হবে, তো সেটা তো টাইম লাগবে, সেই জন্য আমি চিকেন তো রেস্ট করতে দিয়ে দিয়েছি। আর এখানে আমি ময়দাটাকে বেলে নিচ্ছি, ময়দার ডোটাকে বেলে নিচ্ছি। আর একটা কথা, অনেকেই ছোট ছোট লেচি করে করে মোমো তৈরি করো, ওরকম না করে যদি এইভাবে বড় বড় লেচি করে একটা করে বড় রুটি বানিয়ে নিয়ে আর কোনো একটা ঘরে যে আমাদের বাটি বা টিফিনের কৌটো থাকে ওই দিয়ে যদি এক কেটে কেটে নাও, এত সহজে মোমোর এই রুটিগুলো হয়ে যায় আর এত সুন্দর শেপ আসে, সবকটা মোমো তোমার একই শেপে আসবে। তো তোমরা যদি চাও এই টিপসটা কিন্তু ফলো করতে পারো।
আর যাদের কাছে সুবিধা ছোট ছোট করে লুচির মতো বেলে নিতে, তারা সেটাও করতে পারো। তো দেখো আমি এখানে মিনিমাম গোটা কুড়িটার মতো মোমো কিন্তু রেডি করে নিয়েছি। তো চলো এবারে আমি চিকেনের পুর ভরবো। তো দেখো এখানে আমি চিকেনের পুর দিয়ে সাইডে কিন্তু অবশ্যই জল দিতে হবে। দেখো আমি এইভাবে জল দিয়ে দিচ্ছি, কারণ জল যদি না অ্যাড করো না মুখটা ছেড়ে যাবে যখন স্টিম হবে। জল অবশ্যই অ্যাড করবে। এবার তুমি তোমার মতো করে তুমি তোমার মানে যেই ডিজাইনটা ভালো লাগে তুমি তোমার মতো করে ডিজাইন দিয়ে দেবে। কি সহজে হয়ে গেল না বলো? এবার এগুলোকে আমি স্টিম করতে দিলেই কিন্তু আমার মোমো রেডি হয়ে যাবে। তো দেখো আমি প্রথমেই লম্বা লম্বা শেপটা দিচ্ছি, এটা ওয়াও মোমোর শেপ, মানে ওয়াও মোমোর শেপটা আমার বেশ ভালো লাগে। তো ওই শেপটা আমি প্রথমে দিয়ে দিলাম, দিয়ে তারপরে আমি একটা মানে গোল গোলও শেপও দিয়েছি, সেটাও তোমাদেরকে দেখাবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো এখানে মেয়েও আমার দেখে দেখে ও বানাচ্ছে, বানাতে না পারলেও মোটামুটি চেষ্টা করছে। ও যেটুকু চেষ্টা করছে ওর চেষ্টাটা দেখে আমি ভাবছি যে যাক চেষ্টা করেছে অনেকটা। তোমাদের দেখাবো কীরকম মোমো বানিয়েছে, সেটাও তোমাদের দেখাবো।
আর এই মোমোর সঙ্গে একটা চাটনি মানে করে নিতে হয়। চাটনিটা আজকে যদি আমি করছি না, তবু আমি তোমাদের রেসিপিটা বলে দিচ্ছি। টমেটো কুচি নেবে, শুকনো লঙ্কা, গোটা রসুন আর একটু ভিনেগার দিয়ে অ্যাড করে পেস্ট করে নিলে কিন্তু চাটনিটা রেডি। এই মোমোর সঙ্গে খেতে কিন্তু বেশ ভালো লাগবে। তো এই ছিল আজকে আমার সন্ধ্যার রেসিপি বন্ধুরা। কেমন লাগলো তোমাদের রেসিপিটা তোমরা অবশ্যই তোমাদের মতামত জানিও। একটু চায়ের সঙ্গে এরকম একটা Chinese মানে স্ন্যাক্স খেতে কিন্তু মন্দ লাগবে না। তো যাই হোক, তোমাদের রেসিপিটা কেমন লাগলো তোমরা অবশ্যই তোমাদের মতামত কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও। ভালো লাগলে একটি লাইক করে দিও। আর যদি নতুন বন্ধু দেখে থাকো, আজকে প্রথমবার আমার চ্যানেলে ভিজিট করেছো, তাদেরকে অনুরোধ করব প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো মোমোগুলো এখন হয়ে গেছে, এগুলো সব স্টিম করতে দিয়ে দিই। স্টিমের পরে আমি তোমাদের দেখাচ্ছি মোমোগুলো কতটা মানে সফট হয়েছে।
দেখো মেয়ে এইরকম মোমো বানিয়েছে, বললাম না তোমাদের দেখাবো। ওর মোমোটা কিন্তু স্টিমও করে দিতে হবে, কারণ ও হাতটা ধুয়ে করেছে। বলেছে মা আমাকে কিন্তু এই মোমোটা স্টিম করে দিতে হবে। তো ওর এই আবদারটা রাখবো, খাক না খাক আমি স্টিম করে দেবো। দেখো এই একটা শেপ দিয়েছি আর ওই একটা শেপ দিয়েছি। তো এরকমভাবে দুটো তিনটে শেপ দিয়ে করেছি আমি আর কি, দুটো বলেছিলাম কিন্তু তিনটে শেপের করেছি দেখছি। তো এখানে আমি জলটা আগেই বসিয়ে দিয়েছিলাম, জলটা গরম হয়ে গেছে। এখন আমি এখানে একটুখানি তেল দিয়েছি, তেলটা না দিলেও হবে, আমি দিলাম যদি কোনো কারণে জড়িয়ে ধরে সেই জন্য অল্প একটুখানি তেল দিলাম, দিয়ে ব্রাশ করে দিলাম। দিয়ে এবার মোমোগুলো দিয়ে দিচ্ছি। 10 থেকে 15 মিনিট স্টিম করলেই কিন্তু রেডি হয়ে যাবে তোমার সন্ধ্যের স্ন্যাক্স। তো চলো এগুলোকে স্টিম করে নিই 10 থেকে 15 মিনিট, তারপর আবার ফিরে আসছি। তো এখন মোমোগুলো স্টিম হয়ে গেছে, মেয়েকে আগে খেতে দিয়ে দেবো, অনেকক্ষণ থেকে বসে আছে খাবার জন্য। তো চলো ওকে আগে দিয়ে দিই, দিয়ে তারপর আমি যেটা দিলাম এটা আমরা খাবো। তো এখানে সিমরায়াত খেতে বসে গেছে, এখন খাচ্ছে। ওর মোমোটাও স্টিম করে দিয়েছি, ও নিয়ে বসেছে। আর এই দেখো মোমোগুলো দেখতে কত সুন্দর হয়েছে স্টিম করার পরে। আর এইটা ছিল মেয়ে মোমো বানিয়েছে যেটা, সেটা দুটো আবার কান করেছে মোমোর। যাই হোক, এই ছিল আজকে সন্ধ্যা বন্ধুরা। কেমন লাগলো তোমাদের মতামত কিন্তু আবারও বলছি জানাতে ভুলবে না, প্লিজ তোমরা কিন্তু জানিও বন্ধুরা। আজকে ভিডিওটা এই পর্যন্তই রাখছি, দেখা হবে আরও একটা নতুন ভিডিওর সাথে। আজ তবে আসি বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।